একটি অক্ষরকে বিভিন্ন কায়দা করে রাধা কৃষ্ণ তৈরি করেছে।
প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি চাতল নামক একটি স্থান, কটিয়াদি উপজেলার কিশোরগঞ্জ জেলার। আমার পিছনে রয়েছে পুরাতন একটি মঠ। এই মঠ দেখে বোঝা যায় তৎকালীন এই অঞ্চলের দৃশ্যপট। 1335 বাংলা সনে এটি নির্মাণ করা হয়। এই পাশেই রয়েছে তালুকদার বাড়ি, সেই তালুকদার বাড়ির লোকজন এটা নির্মাণ করে আর বর্তমানে এই অবস্থা রয়েছে। যদিও তালুকদার বাড়ির তালুকদারি এখন আর নেই, তারা ইন্ডিয়া চলে গেছে আর এখানকার লোক এটাকে এই স্থানগুলি জমিগুলি কিনে রেখেছে। আর এই মঠটিতেও হতো পূজা অর্চনা, বর্তমানেও এটি অক্ষত রয়েছে। তৎকালীন সময়ে নির্মাণশৈলী দেখেন কি সুন্দর এবং দৃষ্টিনন্দন। এখানে একটি সুন্দর নাম হিন্দু ধর্মেদের একটি রাধা কৃষ্ণ না?
রাধা কৃষ্ণ,
রাধা কৃষ্ণ, সেই নামটি কি সুন্দরভাবে লিখেছে। আসেন একটু একটু ব্যাখ্যা করেন এটা। দেখেন এই যে জিনিসটা একটু দেখেন,
রাধাকৃষ্ণ শব্দটি ওরা বাংলা একটি অক্ষর, যেটা একটি অক্ষরকে বিভিন্ন কায়দা করে রাধা কৃষ্ণ তৈরি করেছে। এর অর্থ রয়াকার প্রথম, রয়াকারের পরে রে কাটা দেওয়া ধ বানানো হয়েছে, ধয়াকার রাধা, ক আবার ক তৈরি করা হয়েছে, রি ফলা দিয়েছে কৃষ্ণ নিয়ে দেওয়া হলো, অর্থাৎ রাধা কৃষ্ণ।
এই যে রাধা কৃষ্ণটা এটা ইয়ে করা হয়েছে। তো এইখানে তো আপনারা তো এই জমিটা কিনে নিয়েছেন, এখন তো আর পূজা টুজা হয় না বা ইয়ে করা হয় না পরে।
না না, অ্যাকচুয়ালি মঠ তো পূজার জায়গা না, মঠ হলো স্মৃতিসৌধ। আমাদের যেমন কবর পাকা করা হয়, ওদের কিন্তু কবর এটা পাকা করা হয়েছে। এটা কিন্তু মঠ, কিন্তু মঠ, এটা কিন্তু not temple.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মন্দির নয় বরং এটা হচ্ছে স্মৃতিসৌধ তার, হ্যাঁ কবর।
হ্যাঁ মঠ, হ্যাঁ কবর, কবর, স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ।
আমাদের যেরকম হ্যাঁ স্মৃতি হ্যাঁ, অর্থাৎ এরকম মঠ দেখা যায় তো মানে যাদের আর্থিকভাবে সচ্ছল ছিল, যাদের আর্থিক সক্ষমতা ছিল, বিশেষ করে ব্রিটিশ আমলে জমিদারদের বাড়িতে এরকম মঠ ছিল। অর্থাৎ তাদের পূর্বপুরুষদের পিতা অথবা মাতা, বিশেষ করে পিতাদের স্মৃতির স্মরণে, যে ঠিক না?
জি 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 জি, মন বিশাল মনের ব্যাপারও, সবাই পারে নাই, এটা তো ইনভেস্ট করছে প্রচুর টাকা,
হ্যাঁ দেখেন অনেক টাকা, অনেক টাকা। এবং নির্মাণ শৈলীটা দেখেন, এবং এটা নির্মাণ স্থান, অর্থাৎ এটা দেখা যাচ্ছে একটা দরজা, আসলে এটা কিন্তু দরজা না, এটা মনে হবে দেখে বাইরে থেকে দরজা, আসলে কিন্তু দরজা না, এটা কিন্তু ইয়া করে ইট সিমেন্ট দিয়ে ঢালাই করা।
শুধু টাকা হইলে পারে না, মনের ব্যাপার। মনে হবে দরজা সিমেন্টের
দেখেন এই যে এখানে লেখা আছে স্থাপিত 1335 সন বাংলা সনে।
1335,
অর্থাৎ এই তালুকদার বাড়ির পূর্বপুরুষ যিনি খুবই প্রভাবশালী, ক্ষমতাশালী এবং অর্থশালী ছিলেন, তিনি মৃত্যু যাওয়ার পর এখানে দাহ করার পরে এটি
ওনার পিতার, তালুকদারের পিতা, হ্যাঁ, স্বর্গীয় রামকুমার বাগচি নাম লেখা আছে না, অস্পষ্ট হয়ে গেছে গা, যে ওয়াশ করলে হয়তো বাহির হবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে লেখা আছে স্বর্গীয় রামকুমার বাগচি, এই তালুকদারের পিতার মঠ ওইটা।
আচ্ছা ওনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মঠ থেকে শামীম ওসমান ব্যাপারী, কটিয়াদি, কিশোরগঞ্জ।